সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি হ্যাচারিতে এবং এসে দেখছি অলরেডি কিন্তু মাছের পোনা ডেলিভারি চলছে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে কিছু মাছের ধানি এবং পোনার কালেকশন। তো চলুন আমরা প্রথম হাউস থেকে প্রথমে দেখে নিই আমাদেরকে কি মাছের ধানি দেখাই। তো এটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো ভাই, প্রথমেই যে মাছটি আমাদেরকে দেখাচ্ছেন এটা কি মাছের ধানি ভাই?
এটা বাটা মাছের ধানি।
বাটা মাছের। মাছটা তো খুবই ছোট ভাই।
জি,
তো এটা হচ্ছে আপনার কেজিতে লাখ না কয় কেজিতে লাখ? এটা
এই আপনার ভাই 1.5 কেজি তেলা।
1.5 কেজিতে লাখ, মানে খুবই ছোট সাইজ।
জি,
তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা বাটা মাছের ধানি খুঁজছেন তারা কিন্তু আমাদের থেকে এই মাছের ধানিগুলো নিতে পারেন। দেখুন কত সুস্থ সবল মাছ এবং ঝর্ণা খাইয়ে এই মাছটা আমরা একেবারেই পাকাপোক্ত করে রেখেছি এবং পার্টিরা এসে কিন্তু অলরেডি মাছটা নিয়ে যাচ্ছে। তো আমাদের কাছে বিভিন্ন মৎস্যচাষী ভাই অনলাইনে ভিডিও দেখে এভাবে অর্ডার করে থাকেন। আমরা তাদের কথা মতো তাদের যে সাইজটা প্রয়োজন তাদের কাঙ্ক্ষিত মাছগুলি আমরা আগে থেকে ঝর্ণা পানিতে তুলে রাখি, তারপর কিন্তু এই মাছগুলো আমরা দিয়ে থাকি। তো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের বাটা মাছের ধানি পোনা আছে, আপনারা চাইলে আমাদের থেকে এই মাছগুলো নিতে পারেন। চলুন আমরা আরেকটি মাছের ধানি দেখিয়ে নিই। প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, এখন আমাদের এই যে হাউজে আপনারা মাছটা দেখতে পাচ্ছেন এটা হলো জাপানি মিরর, যেটা কার্ফু নামে আমরা চিনে থাকি, সেই কার্ফু মাছের এটা পোনা। তো ভাই, এটা কি সাইজের পোনা?
এটা ভাই আপনার 100 লাইনের।
100 লাইনের, মানে কেজিতে 100 পিস আসবে।
হ্যাঁ জি, সব মিনার, এই দেখেন সব মিনার, পিওর মিনার,
তো এর কিন্তু অধিকাংশ একদম কিন্তু সবই কিন্তু মিরর কাপ। যেটা মিরর কাপ আপনাদেরকে বলি যে গায়ে যেটা আসতে নেই, আসতে খুবই কম, এটাকে মিরর বলে।
একদম সবই মিনার। এই দেখেন
আর যেটা গায়ে একদম আছে আসতে আছে ওটাকে বলে আপনার কার্ফু বা জাপানি। তো যাই হোক, এই মাছটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের আছে এবং দেখুন যে এই মাছটা কত চমৎকার মাছ। অনেক চাষি ভাই কিন্তু আগামী বছরের জন্য যারা চাপে রাখবে এই বলে পরিকল্পনা করেছেন তারা এই মাছটা অর্ডার করে থাকেন। পুরো সিজন, আমরা প্রায় সিজনের শেষ পর্যায়ে চলে এসেছি। এই মাছটা অল্প খাবারে একটা ছোট পুকুরে চাপে রেখে দিবে এবং যখন সিজন আসবে তখন এটা বড় জায়গায় ছাড়া হলে খুবই দ্রুত বৃদ্ধি পাবে এবং ফার্স্ট লটে এই মাছটা বাজারে বিক্রি করা যাবে। এই জন্য চাষি ভাইরা এই ছোট সাইজের মাছটা আমাদের কাছে অর্ডার করে থাকেন। তো এটা হচ্ছে আপনার কেজিতে 100 লাইনের, আমাদের কাছে 100, 150, 200 বিভিন্ন লাইনের মাছ আছে এবং ধানি মাছও বিপুল পরিমাণে মজুত আছে। আপনারা চাইলেই কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনারা চাইলে কিন্তু এসে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো নিতে পারেন। তো চলুন আমরা আরো একটি মাছের ধানি বা পোনা দেখাই। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন আমরা ছোট সাইজের আরো একটি মাছ দেখাবো। এটা কি মাছের পোনা দেখা যাক।
তো ভাই এটা কি মাছের পোনা ভাই?
আপনার গিলাস।
গ্রাস কাপ, তাই তো?
জি,
তো এটা কত লাইনের মাছ ভাই?
এটা আপনার ভাই 150 আনা।
150। তো 150 লাইনের মাছটা কিন্তু বর্তমান সময়ে চাষিরা ব্যাপক আকারে এই মাছটা নিচ্ছেন, আমাদের কাছ থেকে অর্ডার করছেন।
জি,
এর কারণ হলো এই মাছটা কিন্তু খুবই দ্রুত বর্ধনশীল এবং পুকুরের ঘাস লতাপাতা এগুলো খেয়ে বড় হয়ে যায় এবং এই মাছটা সব মাছের সাথেই এটা দিয়ে রাখে। অনেকে ঘাস নিধনের জন্য দিয়ে থাকে, তো অনেকেই ঘাস কাপ বলে থাকে। তো এই মাছটা আগামী বছরে চাপে রাখার জন্য এই মাছটা আমাদের কাছে অর্ডার করছেন। আমাদের কাছে ধানি পোনা সকল সাইজের মাছ কিন্তু আপনারা পাবেন। তো দেখুন মাছগুলো কত সুন্দর সুস্থ সবল মাছ। এই মাছগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা খুবই সুলভ মূল্যে এটা বিক্রয় করে থাকি এবং আমাদের মাছগুলো সবই উন্নত জাতের মাছ। তো চলুন আমরা আরো একটি মাছের ধানি বা পোনা দেখিয়ে দিই। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন দেখুন একেবারে রূপার মতন চকচক করছে। এটা কিন্তু বাটা মাছ। এটা ভাই এটা কত লাইনের মাছ?
এটা আপনার ভাই 250-300 ভাঙবে।
250-300 ভাঙবে, মানে 1 কেজি মাছে 250 থেকে 300 পিস আসবে। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা ইলশে বাটার পোনা খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা একটু আগে দেখিয়েছি প্রথমে ধানি দিয়ে শুরু করছি, আর এটা কিন্তু পোনা। এই মাছটা 250-300 এরকম লাইনের মাছ আমাদের কাছে 100 লাইনের, 200 লাইনের, 500 লাইনের, 1000 লাইনের, হ্যাঁ বিভিন্ন সাইজের মাছ কিন্তু আপনারা পাবেন। এবং এগুলো সবই ইলশে বাটা। ইলশে বাটার কিন্তু একটা আলাদা চাহিদা আছে, এর কারণ এই মাছটা খেতে খুবই সুস্বাদু, বাজারেও ব্যাপক চাহিদা। সকল মাছের সাথে এই মাছটা কিন্তু মিশ্র চাষ করা যায়। তো আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছে ছোট বড় যে কোনো সাইজের মাছের ধানি বা পোনা অর্ডার করতে পারবেন। তো চলুন আমরা আরো একটি মাছ দেখিয়ে নিই আপনাদের। আজকে একের পর এক মাছ দেখাতেই থাকবো। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখানে কিন্তু আমাদের যে মিরর জাপানি ওটা আমরা 100 লাইনের মাছ দেখিয়েছিলাম। এখানে আরো একটি বড় সাইজের মাছ আছে। এগুলো সবই অর্ডারের মাছ, এগুলো সবই ডেলিভারি হয়ে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। অনলাইনে কিন্তু চাষি ভাইরা আমাদের ভিডিও দেখে এই মাছগুলো অর্ডার করে থাকেন। আপনারা জানেন যে কার্প জাতীয় মাছের ভিতরে মিরর জাপানি বা এই যে কার্পু মাছটা, এটা ব্যাপক চাহিদা এবং এটা খুবই লাভজনক একটি মাছ। এটা কিন্তু বেশিরভাগ চাষিরাই মিশ্র চাষ করে থাকেন, সকল মাছের সাথে এই মাছটা দিয়ে থাকেন। এটা একটু বড় সাইজের মাছ, এখানে 2-3 গ্রেডের মাছ আছে। তো এই মাছগুলো একজন চাষি ভাই অর্ডার করেছিলেন, আমরা কিন্তু রাতের বেলায় এই মাছটা ডেলিভারি করে দেবো, কারণ দূর দূরান্তে যখন মাছের পোনা যায় তো সেক্ষেত্রে আমরা এই মাছগুলো তাদেরকে রাত্রিবেলা পাঠিয়ে থাকি, যাতে সকালের মধ্যে ঠান্ডায় ঠান্ডায় তাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মিরর জাপানি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। একে একে আমরা অনেকগুলো মাছ দেখালাম, কিন্তু আপনারা বলতে পারেন যে ভাই এতক্ষণ মাছ দেখালেন কিন্তু দামটা কেন বললেন না। আসলে দামটা বলা সম্ভব হচ্ছে না, এর কারণ হলো এখন আমরা সিজনের শেষ পর্যায়ে আছি, এই সময় দামটা প্রতিনিয়ত ওঠানামা করে। তো সেক্ষেত্রে আপনারা দামটা যদি একটু আলোচনা সাপেক্ষে জেনে দেন সব থেকে ভালো হয়। আমাদের imo তে বা whatsapp এ যোগাযোগ করে যদি আপনারা ভয়েস করেন বা মেসেজ করেন তো ইনশাল্লাহ আপনারা দাম সম্পর্কে জানতে পারবেন। তো আপনাদের সাইজ অনুযায়ী দামটা নির্ধারণ করা হয়। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারবেন। আপনাদের একটি বিষয় বলে রাখি, আমরা কিন্তু আপনার পুকুর পাড় পর্যন্ত সুস্থ সবল মাছটা নিয়ে যাব, এই পর্যন্ত দায়িত্ব আমরা নিয়ে থাকি। এর পরবর্তীতে আপনার পুকুরে ছাড়ার পর দায়িত্বটা কিন্তু আমরা নিব না। তো সেক্ষেত্রে বুঝে শুনে আপনারা এখান থেকে নিজে এসে দেখে নিয়ে গেলে সব থেকে ভালো হয় এবং আমরাও আমাদের নিজ দায়িত্ব পাঠিয়ে থাকি। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।